গুড ইভনিং সবাইকে। এই মা মেয়ে বেরিয়েছি একটু ইভনিং ওয়াক করতে। গাছ, হ্যাঁ। বাবি, বাবি উপর দিকে তাকাও, টিয়া তাকাও উপর দিকে, হাই করে দাও মিমিদেরকে, মামাদেরকে হাই করে দাও। হাই করলে না, করবে না, করবে না, এখন মুড নেই। ঘুম থেকে উঠেছে, উঠে জল টল খেয়ে, অনেক দিন ধরে ঘোরা হচ্ছে না, তো এসেছে রোববার দিন, বেশি দিন হয়নি মা বাড়ি থেকে ঘুরে এসেছে। তো এই ওকে নিয়ে একটু হাঁটতে বেরোলাম, এই একটুখানি হেঁটে ঢুকে যাব বাড়িতে। তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে কথা বলি। বড় বড় ভিডিওগুলো অনেক করে রেখেছি, বাট এডিট করে উঠতেও পারিনি, ছাড়তে পারছি না। তো ভাবছি এখন শর্ট শর্ট ভিডিওই দিই, যেটা আমাকে কিছু আর করতে হবে না, আপলোড হয়ে যাবে সেরকম। সময় পেয়ে উঠি না আর। এত সুন্দর পরিবেশটা, এলাকাটা খুব সুন্দর। এখানে আমরা ঘুরতে আসি, মাঠ একটা আছে, পুকুর, লেক মতন আছে একটা। এই যে ম্যাডাম হাঁটছে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। আমরা হেঁটে বাড়ি চলে যাব, গিয়ে সন্ধে দিতে হবে, আর ওকে কিছু টিফিন দেবো। ভাবছি গিয়ে মাখানা একটু বাটার দিয়ে রোস্ট করে দেবো।